আসসালামু আলাইকুম, বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে artica, যেটি আপনারা ইতিমধ্যেই আমার হাতে দেখতে পাচ্ছেন। এটি সাধারণত বাজারে তিনটি ফর্মে পাওয়া যায়। একটি হচ্ছে artica twenty five mg, অন্যটি হলো artica ten mg এবং বাচ্চাদের জন্য artica সিরাপও রয়েছে। এটি বাজারে নিয়ে এসেছেন এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটি কী কী রোগের কাজ করে? এই ওষুধটির কাজ হলো একজিমা, চুলকানি নিরাময়ে এটি নির্দেশিত। এছাড়াও এটি হাঁচি, কাশি, চোখ লাল হওয়া, চোখ চুলকানি এবং অ্যালার্জিজনিত সংক্রমণে এটি নির্দেশিত। এই ওষুধটি আমবাত বা পিরিবাত প্রতিরোধে এবং দুশ্চিন্তা দূর করতেও এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। বোধহয় বোঝাতে পেরেছি artica এই ওষুধটি কী কী রোগের কাজ করে। artica এই ওষুধটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে জানব। এটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক বারো বছরের উপরে রোগীদের জন্য Artica twenty five mg tablet দৈনিক দুই থেকে তিনটি ট্যাবলেট সেবন করা যেতে পারে। আর ছয় থেকে বারো বছর রোগীদের জন্য artica ten mg tablet দৈনিক একটি বা দুইটি ট্যাবলেট সেবন করতে পারবে। যদি ট্যাবলেট সেবন করতে না চাই, যদি ট্যাবলেট খেতে না চাই সেক্ষেত্রে সিরাপ সেবন করতে পারবে। সিরাপ সেবন করার ডোজটা হচ্ছে এক চামচ করে দৈনিক দুইবার সেবন করতে হবে। এবং ছয় মাসের উপরে শিশুদের ডোজটা হচ্ছে artica সিরাপ আধা চামচ করে দিনে দুইবার। এটি ভরা পেটে সেবন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, মাথা ঘোরা, শুষ্ক মুখ, বমি বমি ভাব এবং বমি। এছাড়াও এই ওষুধটি সেবন করার পর অনিদ্রা, ঝাপসা দৃষ্টি, প্রস্রাবে কোনো স্থায়ী অসুবিধা, কাঁপুনি, খিঁচুনি দেখা যেতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি নিরাপদে সেবন করা যাবে এমন কোনো সুনিশ্চিত তথ্য পাওয়া যায়নি। অতএব এটি গর্ভাবস্থায় সেবন করা প্রয়োজন হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সবকিছু চেক করে artica ট্যাবলেট এই ওষুধটি সেবন করতে হবে। সতর্কতা ও সতর্কবাণী। এটির সতর্কতা হলো এটি সেবন করার পর অতিরিক্ত ঝিমুনি ভাব হতে পারে, তাই এটি সেবন করার পর গাড়ি ও ভারী মেশিন চালানোর ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। আর বয়স্ক রোগী এবং যাদের হৃদরোগ, মৃগী রোগ ও গ্লুকোমা, কিডনি অথবা লিভারের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে, সেই সকল রোগীদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। প্রতি নির্দেশনা, কারা এটি সেবন করতে পারবে না?
যাদের যে সকল রোগীর artica এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে, অতি সংবেদনশীলতা থাকে এমন রোগীদের ক্ষেত্রে artica এই ওষুধটি সেবন করতে পারবে না। এটির দাম কত, এটি আপনি কোথায় পাবেন? Artica twenty five mg tablet প্রতি বক্সের এমআরপি ছয়শো টাকা। প্রত্যেক বক্সের মধ্যে দুইশোটি ট্যাবলেট থাকে, দুইশোটি ট্যাবলেটের এমআরপি ছয়শো টাকা। তো এই ছিল আজকের ভিডিও artica এই ওষুধটির জানা অজানা কিছু বেসিক তথ্য, মূল তথ্য। ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন, আর নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।